নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে আমি চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে একটা নতুন ইউনিক রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য দেখো আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এইভাবে লম্বা লম্বা করে লঙ্কাও চিড়ে নিয়েছি। দেখো একদম মাঝ বরাবর আমি লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিনটে ছোট সাইজের আলু, আর এখানে আছে পোস্ত। আমি আলু পেঁয়াজের পোস্তর ঝুড়ি বানাবো। তার জন্য দেখো আমি একটা ছোট কুড়ুনি নিয়েছি। এই কুড়ুনিতে প্রথমে আলুগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলো এরকম ছোট গ্রেটারে করে গ্রেট করে নেব। দেখো এরকমভাবে ঘস ঘস করে আমি একদম নিমিষের মধ্যে গ্রেট করে নেব। দেখো আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, একদম দেখো মিহি সরু সরু হয়েছে। আর এরকম করেই করে নিতে হবে। এবার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দুবার করে ধুয়ে নেব। দেখো আলুগুলো ভালো করে দুবার করে ধুয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, একবারে ছোট্ট ছোট্ট একদম সরু সরু মিহি পড়া হয়েছে। আর এইটা কিন্তু পোস্ত দিয়ে করলে পরে, পোস্ত ঝুরি করলে দারুণ লাগবে খেতে। আর এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি 50 গ্রাম। এবার আমি 4টে কাঁচা লঙ্কা নিয়ে নেব। আর এই পেঁয়াজ পোস্ত ঝুড়িটা, আলু পেঁয়াজ পোস্ত ঝুড়িটা একটু ঝালঝালি কিন্তু খেতে ভালো লাগবে। তাই এখানে আমি 4টে লঙ্কা নিয়েছি। তোমরা যদি ঝাল কম খাও তাহলে তোমরা একটু কম করে নেবে। এবার এটা পোস্তটা আমি প্রথমে বেটে নেব। পোস্তটা আমি বেটে নিয়েছি, শিলে বেটে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। দেখো এই পরিমাণে আমি তেলটা দিয়েছি, খুব বেশি তেল লাগবে না। দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলটাকে আমি একটু কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এই কড়াইয়ে দিয়ে দেবো এখন প্রথমে আমি এই গ্রেট করে ধুয়ে রাখা আলুগুলো। এবার আলু থেকে জল আমি বের করে দিয়েছি, আবারও আমি হাতে করে একটু চিপে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি খুন্তি করে একটু নেড়ে দেব।
প্রথমে আলুটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন কোনো রকম নুন দেওয়া যাবে না, নুন দিলেই আলুটা থেকে আরও জল কাটতে শুরু করে দেবে। এই হাই ফ্লেমে এইভাবে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো 2 মিনিট মতন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি আলুটা এক সাইডে রেখে দেবো, কড়াইয়ের এক পাশে রেখে দিলাম। এবারও আমি আরেকটু তেল দিলাম। এই তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এই কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা সাইডে এইভাবে একটু নেড়ে ভেজে নিলাম। এবার আমি আলুর সঙ্গে এটা মিশিয়ে নিচ্ছি। এখনও আমি নুন দিই নাই, আমি একটু পরে নুন দেবো। আরও কিছুক্ষণ একটু নেড়ে নেওয়ার পর আমি নুন হলুদ দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আর খুব সামান্য একটু হলুদ দেবো। আমি হলুদ দিলাম, তোমরা না চাইলে না দিতেও পারো, কিন্তু একটু হলুদ দিলে দেখতে ভালো লাগবে, ওই জন্য আমি একটু সামান্য হলুদ দিয়ে নিলাম। এবার নুন আর হলুদটা দিয়েও ভালো করে এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে ঝুরঝুরে হবে না। নুন আর হলুদটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। এবার পোস্তটা দিয়েও অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। এইভাবে নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে করে ফেলতে হবে। তা বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে তো ভুলবে না। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যতক্ষণ পর্যন্ত ঝুরঝুরে না হবে ততক্ষণ নিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কত সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। দেখো রেডি হয়ে গেল আমার আলু পেঁয়াজ পোস্ত ঝুরঝুরি। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আলু পেঁয়াজ পোস্ত ঝুরঝুরি আমার একদম রেডি। এটা গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। আর এখন গরমের দিনে তো অনেকেই বাড়িতে পান্তা ভাত খায়, এই পান্তা ভাতের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।